বিএনপিকে শুধু শুধু খোঁচায়েন না, আপনারা যতই খোঁচান, অনেকে চেষ্টা করছেন তারেক রহমানকে ডানে নিতে, বামে নিতে, উমুককে নিতে, কিন্তু না, তারেক রহমান বিএনপির রাজনীতিকে ধারণ করে ঠিক জায়গায় টিকে আছে। যে ছাত্ররা আজকে রাজনীতিটাকে তারা পরিষ্কার করতে চাচ্ছে, 2 দিন আগে তারা বলছে we hate politics, কি বলছে কিনা? 2 দিন আগে বলছে we hate politics, এখনো বলে। তাদেরকে ঠিক করতে হবে আগে, তারা কি চায়। আমাদের বিএনপির নেতা তারেক রহমান কতটুকু নেতৃত্ব দেখেন, 5ই আগস্টের পরে এই দেশে অনেক কিছু, অনেক রকম অনেক কিছু হয়ে যেতে পারত, কিন্তু তার ধৈর্য, তার নেতৃত্ব সুলভ বক্তব্য, তার আচরণ, কথাবার্তা, তার মধ্যে দিয়ে কিন্তু জাতিটাকে তিনি থামায় রাখছেন এবং ঐক্যবদ্ধ রাখছেন। অনেকে তার নেতৃত্ব নিয়ে অনেক প্রশ্ন করছিলেন, কিন্তু আজকে সময় প্রমাণ করেছে যে সময়ের প্রয়োজনে তারেক রহমানের বিকল্প নাই। এবারও 5ই আগস্টের পরে এই রাজনৈতিক দলগুলো বলেছিল যে আসেন আমরা সবাই মিলে আমরা জাতীয় সরকার গঠন করি, তাহলে তো বিএনপির নেতৃত্বে জাতীয় সরকার হতো। কিন্তু তারেক রহমান বলছে না, জনগণের ক্ষমতা জনগণকে ফিরাই দিতে চাই। কাজে তারেক রহমান ক্ষমতার জন্য রাজনীতি করেন না। বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছেড়ে দিচ্ছেন সংস্কারের জন্য, এই কেয়ারটেকার গভর্নমেন্টের আন্দোলন করছিলেন সেই সময় জামাত, আওয়ামী লীগ অনেকে। তাই বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরও প্রধানমন্ত্রী তো ছেড়ে দিচ্ছেন, তিনি নিজে কেয়ারটেকারের বিল পার্লামেন্টে পাশ করে কেয়ারটেকারের হাতে ক্ষমতা ছেড়ে নির্বাচনে চলে গেছেন। সেই নির্বাচনও এই ব্রুকেটটা শয়তানি করে বেগম খালেদা জিয়ারা হারাইছেন। জনগণের ম্যান্ডেটের কোনো বিকল্প নাই, কাজে জনগণকে ডিসাইড করতে দেন। জনগণ কখনো ভুল করে নাই। আর ওই 20-25 জন 30 জন মিলে ওরা বলে দেন না জনগণ ভুল করবে, তাই এই মুহূর্তে নির্বাচন দেয়া যাবে না। এই মুহূর্তে নির্বাচন দিলে বিএনপি ক্ষমতা এসে পড়বে, বিএনপির ক্ষমতা আসতে দেয়া যাবে না। কেন বিএনপির ক্ষমতায় আসতে দেওয়া যাবে না? বিএনপি সংস্কার করবে না। আরে ভাই, এই দেশে সবচেয়ে বেশি সংস্কার করে থাকলে তো বিএনপি করছে। শহীদ জিয়া একজন মহান সংস্কারক, যখন গণতন্ত্র ছিল না, বাকশাল ছিল, গণতন্ত্র ফিরে আনছে শহীদ জিয়া, ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে শহীদ জিয়া। এই যে প্রেস ক্লাবের সভাপতি এই আন্দোলনে পালাইছে, এই আজকে রাজনীতিটাকে তারা পরিষ্কার করতে চাচ্ছে। 2 দিন আগে তারা বলছে we hate politics, কি বলছে কিনা? 2 দিন আগে বলছে we hate politics, এখনো বলে। তাদেরকে ঠিক করতে হবে আগে, তারা কি চায়। কাজে বললে হবে না। আর পাশাপাশি বললে সবাই রেখে আগে সব কেউ কিছুই করে নাই, কিছুই করে নাই।
আর যারা 17 বছর, 30 বছর, 40 বছর ধরে গণতন্ত্রের জন্য লড়াই করছে, সংগ্রাম করছে, কারো কিছুই হয় নাই, তারা সব পরিষ্কার, সব ভালো কিছু করে দিবে। করে দেওয়া তো সহজ না। যদি 5ই আগস্ট এই ফ্যাসিবাদের পতন না হইতো, হ্যাঁ ক্রেডিট আমরা দেই, সবাইকে দেই, কিন্তু ইন্ডিভিজুয়াল কেউ নিতে চায় না। ওই আওয়ামী লীগ আর আওয়ামী লীগ শেখ মুজিব ক্রেডিট দিতে যায় কোথায় আস্থা করে নিক্ষিপ্ত হয়েছিল আপনাদের বোঝা উচিত, বোঝা উচিত। তারা রাষ্ট্রের সেই সুব্যবস্থা দিতে পারে নাই বলেই আজকে বিএনপির দোষ দেন। বিএনপির জন্ম হইল কেন? যেহেতু রাজনীতি তারা ব্যর্থ হয়েছিল, সেই কারণে তো বিএনপির জন্ম হয়েছিল, শহীদ জিয়ার জন্ম হয়েছিল। এবং জন্ম হয়েছিল বলেই এখন পর্যন্ত বাংলাদেশ টিকে আছে এবং এখন পর্যন্ত বারবার গণতন্ত্র হরণ করলেও আবার গণতন্ত্র ফিরে আসতেছে এই বেগম খালেদা জিয়া, তারেক রহমানের কারণেই। কাজে আজকে এটা বুঝতে হবে, খালি বললে হবে না। বলা একটা সহজ, কিন্তু করাটা আজকে খুবই কঠিন ব্যাপার।